Good afternoon everyone, welcome back to my channel to a new blog. আজকে হচ্ছে একুশে এপ্রিল সোমবার, আর এখন সময় হয়ে গিয়েছে দুপুর আড়াইটের মতন। দুপুরবেলা আজকে লাঞ্চের মেনুতে কী কী রয়েছে সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। তো আজকে যেহেতু আমি নিরামিষ খাই সোমবার দিন, সেই কারণে মা সব কিছু নিরামিষই রান্নাবান্না করেছে। তো চলো তোমাদেরকে বলছি যে কী কী রান্নাবান্না হয়েছে। তো এখানে রয়েছে ভাত, গরম গরম ভাত, তার সাথে রয়েছে উচ্ছে ভাজা, এই উচ্ছে ভাজা, আর তার সাথে কিন্তু রয়েছে ছানা, ছানার একটু ঝোল করেছে, আলু দিয়ে ছানার ঝোল, আর তার সাথে রয়েছে ডাল, আর রয়েছে পাঁপড় ভাজা। ব্যাস এগুলোই করেছে আজকে, সিম্পল বাট টেস্টি, because আমাদের কাছে ডাল আর ছানা হলে আর কিছু দরকার হয় না। তো চলো এগুলো দিয়েই খাওয়া দাওয়াটা করে নিই, তারপর তোমাদের সাথে দেখা করছি। তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো, স্কিপ করো না, আশা করি তোমাদের ভালো লাগবে। তো দুপুরে খাওয়া দাওয়ার পরে কিন্তু সন্ধেবেলায় আজকে বাড়িতে হচ্ছে পরোটা, মানে আমারও খুব খেতে ইচ্ছে করছিলো আর সাথে মিমিরও খেতে ইচ্ছে করছিলো। আর বাইরে ছিল প্রচণ্ড বৃষ্টি, যার কারণে আজকে সন্ধ্যাবেলায় দেখো মা আর মিমি এদিকে করছে পরোটা, আর হচ্ছে মিমি এদিকে করছে চা। তো গরম গরম দুধ চা আর তার সাথে পরোটা, দারুণ কিন্তু কম্বিনেশন। তো মাকে আমিই বললাম যে একটু পরোটা করো, তাহলে কিন্তু বেশ ভালোই হবে খাওয়া দাওয়াটা, মানে জমে ক্ষীর আর কি ব্যাপারটা বলতে গেলে। তো চলো চা পরোটাটা খেয়ে নিই, আর তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো। তো চলো, তো এই ব্লগটা হচ্ছে বাইশে এপ্রিল মঙ্গলবার দিনের ব্লগ। আজকে সকালবেলা হচ্ছে চিড়ের পোলাও। তো দেখো মা আর মিমি দুজনে মিলে কিন্তু কাজে লেগে গিয়েছে, পেঁয়াজ কুচি করে নিয়েছে এদিকে, আর আমি কিন্তু এই ডিম সেদ্ধটা খালি বসিয়ে দিয়েছি। আপাতত আমি কিন্তু কিয়ানের সাথেই ছিলাম, তো মাঝখানে ও একটু ঘুমিয়েছিল জন্য আমি এদিকে এসে ভিডিওগুলো করছি। তো এদিকে বাবা মাছ এনে রেখেছে দুপুরের জন্য, দু রকম মাছ এনেছে, কাতল মাছ আর হচ্ছে ছোটো ছোটো মাছ এনেছে। আর মা আর মিমি এদিকে করছে হচ্ছে চিড়ের পোলাওয়ের প্রিপারেশন। তো তার জন্য পেঁয়াজ, গাজর, তারপরে হচ্ছে একটু কারি পাতা, এগুলো দিয়ে কাজু কিশমিশ সব কিছু দিয়ে কিন্তু এখানে চিড়ের পোলাওটা হবে। আর আজকে কিন্তু চিড়ের পোলাওটা করার কথা আমি মাকেই বললাম যে আজকে চিড়ের পোলাও করো সকালবেলা, কারণ অনেক দিন চিড়ের পোলাওটা খাওয়া হয় না। আর আমার না নিজের হাতের রান্না খাওয়ার থেকে না অন্যের হাতের রান্না খেতে বেশি ভালো লাগে। মানে সে যে কেউ, মানে মা, মার হাতের রান্না তো অল টাইমই মানে ভালো, মিমিও কিন্তু দারুণ করে। তো আজকে এই চিড়ের পোলাওটা মা আর মিমি দুজনে একসাথেই করছিল, তো বেশ ভালোই হয়েছিল খেতে।
তো এটা একটু অন্যভাবে করলো, কারি পাতা টাতা দিয়ে অন্যরকমভাবে, বেশ কিন্তু ভালো হয়েছিল খেতে। তো চিড়ের পোলাওটা কীভাবে করছে তোমাদেরকে তো দেখিয়ে দিলাম। এই যে প্রথমে পেঁয়াজটাকে ভালো করে ফ্রাই করে নিচ্ছিল, পেঁয়াজ, গাজর, কারি পাতা আর যেগুলো রয়েছে কিশমিশ, কাজু, এগুলোকে ভালো করে ফ্রাই করে নিয়ে তার মধ্যে এর মধ্যে চিড়েটা দিয়ে দিবে। আর চিড়েটাকে ভালো করে ভিজিয়ে রেখেছিল, আর সাথে হচ্ছে দেশি মুরগির ডিম সেদ্ধ। তো এগুলোই আজকের ব্রেকফাস্টে। আর এখানে দেখো রয়েছে কুলেখাড়া পাতা, যেটার হচ্ছে যেটা খাওয়া তো তোমরা জানো কুলেখাড়া পাতা খাওয়া কতটা বেটার, মানে ভালো আর কি। আর এটা কিন্তু আমাদের গাছেই হয়েছিল, সেটাই দেখাচ্ছিলাম। তো এই দিকে দেখো চিড়ের পোলাও কমপ্লিট, ডিম সেদ্ধ হয়ে গিয়েছে। তো এখন ব্রেকফাস্ট করে নিব, তারপর তোমাদের সাথে দেখা করছি লাঞ্চের মেনুতে কী কী রয়েছে সেটা নিয়ে। তো আজকে লাঞ্চের মেনুতে কী কী ছিল সেটা তোমাদেরকে বলছি। ছিল ভাত, তার সাথে ছিল কচু বাটা, ছোটো মাছ ভাজা, আর ছোটো মাছের একটা চচ্চড়ির মতন করেছিল পেঁয়াজ দিয়ে, আর কাতল মাছ দিয়ে সুন্দর করে আলু দিয়ে কোয়াশ দিয়ে ঝোল। তো এগুলোই ছিল আজকের মেনুতে। তো চলো দুপুরে খাওয়া দাওয়াটা করে নিই।
আর আজকে সন্ধেবেলার থেকে এত বৃষ্টি ছিল যে বলার মতো না। তো রাত্রেবেলা আমাদের এখানে দেখো হচ্ছে মুসুরির ডাল দিয়ে আর পেঁয়াজ রসুন সব কিছু দিয়ে খিচুড়ি। তো ফার্স্টে ভেবেছিল যে ভাত ডাল এগুলোই করবে, তারপরে আবার প্ল্যান করা হলো যে না খিচুড়িটাই করা হবে, কারণ সবাই খিচুড়িতেই ভোট দিল। যেহেতু মানে বাইরের ওয়েদারটা খুব সুন্দর খিচুড়ি খাওয়ার মতন। সাথে রয়েছে ডিমের অমলেট আর হচ্ছে পাঁপড় ভাজা। তো রাত্রের ডিনারটা কিন্তু একদম জমে ক্ষীর। তো চলো খাওয়া দাওয়া করে নিই। আর এদিকে দেখো এটা হচ্ছে তেইশে এপ্রিল বুধবার দিনের ব্লগ। সকাল সকাল আজকে এখানে হচ্ছে সবজি, তার সাথে রুটিটা মা করে নিয়েছে। আর আজকে আমাদের বাড়িতে স্পেশাল কয়েকটা মেনু রয়েছে, সেটা হচ্ছে ইলিশ মাছ। তো দেখতেই পাচ্ছ ইলিশ মাছটাকে ভালো করে ধুয়ে নিচ্ছে, আর বেশ বড় বড় সাইজের ইলিশ মাছটা এনেছে বাবা। তো ইলিশ মাছ তো এনেইছে, তার সাথে কিন্তু এনেছে চিকেন, তো সেটাও তোমাদেরকে দেখাচ্ছি। তো চলো আগে সকালে খাবার দাবারটা করে নিই, তারপর তোমাদের সাথে দেখা করছি। তো সকালে তো বললামই যে রুটি আর সবজি। আমাদের এই বাড়িতে না বেশিরভাগ দিন সকালবেলা রুটিটাই হয়, কোনো কোনো দিন অন্য কিছুও হয়, কিন্তু রুটিটাই বেশি হয়। আর এই দেখো মাছগুলোকে ভালো করে ধুয়ে নুন হলুদ মাখিয়ে নিয়েছিল। তো এদিকে হচ্ছে পোস্তটাকেও ভালো করে বেটে নিয়েছে, এর মধ্যে পোস্ত রয়েছে, অল্প একটু সাদা সর্ষে রয়েছে, একটুখানি হচ্ছে কালো সর্ষে রয়েছে। তো এটা দিয়ে হবে ইলিশ মাছ, তার সাথে হবে ইলিশ মাছের মাথা দিয়ে কচুর শাক, আর হবে চিকেন। তো আজকের চিকেনটা আমি করব। মাকে বললাম যে আমি অনেক দিন কিছু করছি না, তো সেজন্য আমি বললাম চিকেনটা আমিই করি। চিকেনটা নয়তো তো মিমিই করতো, ও বললো যে হ্যাঁ তুই কর, তো সেজন্য চিকেনটা আমি করবো। আর মা এদিকে ইলিশ মাছটা করছে পোস্ত দিয়ে, এত সুন্দর একটা গন্ধ বেরোচ্ছিলো, জাস্ট মানে বলার মতো না। আর আমাদের কিন্তু এটা তো মানে অ্যাকচুয়ালি ভাপার মতনই, because এটাকে কিন্তু মাছটাকে কিন্তু একদম ফ্রাই করে নেয়নি, এটার মধ্যেই এখন মাছগুলো দিয়ে দিবে। আর এদিকে ভাতটাও বসিয়ে দিয়েছে।
তো পোস্তটাকে হালকা একটু ফ্রাই করে নিয়ে এর মধ্যে নুন হলুদ দিয়ে তারপর এখন এর মধ্যে কিন্তু মাছগুলোকে দিয়ে দিবে, আর পরিমাণ মতো অল্প একটু জল দিয়ে দিবে যাতে সুন্দর করে সেদ্ধ হয়ে যায় পুরোটা। তো প্রত্যেকটা মাছ দিয়ে দিচ্ছে, দেখতেই পাচ্ছ। আর মাছগুলো দেখতেই পাচ্ছ বেশ বেশ বড় সাইজেরই ছিল, আর বেশ খেতেও ভালো ছিল মাছগুলো, খুবই সুন্দর ছিল খেতে। তো সবগুলো মাছ এক এক করে দিয়ে দিল, সুন্দর করে পোস্ত দিয়ে এপিট ওপিট করে নিল, দেখতেই পাচ্ছ। আর এটাকে টিফিন বক্সেও করা যায় ভাপা, বাট টিফিন বক্সে করা হয়নি, এটা একদম কড়াইতেই করে নেওয়া হলো। খুবই তাড়াতাড়ি রান্না হয়ে যায়, ইলিশ মাছ রান্না করা কিন্তু খুবই ইজি আর খেতেও ভীষণ টেস্টি হয়। তো এই দেখো অনেকটাই কিন্তু হয়ে গিয়েছে, সাথে কিন্তু ওপর থেকে অল্প একটু কাঁচা লঙ্কা, কয়েকটা চেরা কাঁচা লঙ্কাও দিয়ে দিয়েছিল, ব্যাস। আর এখন কচুর শাকটা করে নিবে। তো মার ওদিকে রান্নাবান্না হয়ে গিয়েছে, মা যেহেতু চিকেন খায় না সেজন্য এটা আলাদাভাবেই করা হচ্ছে। তো দেখতেই পাচ্ছ চিকেনটাকে ভালো করে আমি এখানে ম্যারিনেট করে নিচ্ছিলাম। এটার মধ্যে ফার্স্টে আমি আদা রসুন বাটা, নুন, হলুদ, লবণ, সর্ষের তেল এগুলো দিয়ে ভালো করে মাখিয়ে রেখেছিলাম। আর এখন আমি রান্নাটা বসিয়ে দিব। কড়াতে কিন্তু তেলটা দিয়ে দিয়েছি, গরম হচ্ছে। এদিকে আদা রসুনের পেস্টটা কিছুটা রেখে দিয়েছি, আর ওদিকে টমেটো, রসুন, কাঁচা পাকা লঙ্কা রয়েছে। আর পেঁয়াজটা দেখো আজকে এরকমভাবেই দিব, এরকমভাবেও কিন্তু পেঁয়াজ খেতে বেশ ভালোই হয়, যেহেতু ফ্রাই হয়ে যাবে সেহেতু সুন্দরই হবে খেতে। তো পেঁয়াজ রসুন সব কিছু ভালো করে ফ্রাই করে নিয়ে এর মধ্যে কিন্তু চিকেনটা দিয়ে দিয়েছি। আর চিকেনের মধ্যে আমি এক ফোঁটাও জল দিইনি, এগুলো কিন্তু জল বেরিয়েছে কারণ আমি একটু ঢেকে রেখেছিলাম সেই কারণে, কারণ যেহেতু একটু বড় বড় সাইজের লেগ পিসগুলো ছিল সেই কারণেই। তো দেখতেই পাচ্ছ কতটা সুন্দর তেল ছেড়ে এসেছে। আরও কিছুক্ষণ হোক, তারপর তোমাদেরকে ফাইনাল লুকটা আমি দেখাচ্ছি চিকেনের, যে কেমন হয়েছে দেখতে। এই হচ্ছে ফাইনাল লুক চিকেনের, বেশ কিন্তু লোভনীয় লাগছিল দেখতে, আর খেতেও কিন্তু বেশ ভালোই হয়েছিল। তো আমি রান্না করছি জন্য বলছি না, খেতে কিন্তু বেশ ভালোই হয়েছিল। তো লাস্টে নামানোর আগে একটুখানি ঘি আর অল্প একটু গরম মশলার গুঁড়ো দিয়ে দিয়েছিলাম, ব্যাস কমপ্লিট। তো চলো এরপরে এখন খাওয়া দাওয়া করে নিব। তো আজকের মেনুতে কী কী আছে তোমাদেরকে বলে দিচ্ছি। ভাত, কচুর শাক, ইলিশ মাছের মাথা দিয়ে, তার সাথে রয়েছে চিকেন, আর এদিকে রয়েছে ইলিশ মাছ। তো এগুলো দিয়েই খাওয়া দাওয়াটা করে নিই। আর আজকের ব্লগটাকে করে দিচ্ছি এখানেই এন্ড। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, ভিডিওগুলো ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। তো চলো আজকের জন্য এইটুকুই, দেখা হচ্ছে কালকের একটা সুন্দর ব্লগের সাথে। Till then take care, tata.